মহাভারতত আরো তোমাক শ্লোকটা কং, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, এই ভব সংসার, এই পৃথিবীতে ঘুরিবা না ভব সংসার ভবতি ভারত, তদাত্মনং সৃজাম্যহম অভ্যুত্থান অধর্মস্য। যখন অভ্যুত্থান মানে মিথ্যার যখন হয়, অধর্মী যখন বেশি হয়, তখন অভ্যুত্থান অধর্মস্য বেশি যখন সৃষ্টি হয়। এখন সারা পৃথিবীতে অভ্যুত্থান হয়েছে কার? অধর্মের। কিসের হয়েছে? যেদিকে যাও, কোর্ট কাছারি আদালত অফিস নেতা ফেতা আনা নয়, ফ্যাশন হয়ে গেছে অধর্মস্য। তখন তদাত্মনং সৃজম, সেই সময় তদাত্মন সৃজমহম এক ধরনের সৃষ্টি হয়। সেখানে কিসের জন্য সৃষ্টি হয়? পরিত্রাণ সাধু নাং, সাধু রক্ষা করবে। সাধু কায়? সাধু ফোটা পাড়া সাধু না কয়, তিলক ফলক ফোটা ফাটি মারবে, নিলে সাধু নয়, বুঝছেন? তো মহাভারতের যুদ্ধ কৃষ্ণ কইছে নাকি পরিত্রাণ সাধু নাং, যেগুলো ফোটা ফোটা পিনে, যেগুলো গেরুয়া বস্ত্র পিনে, এগুলো যুদ্ধ বাঁচবে। তাহলে সকালে গেরুয়া বস্ত্র ফোটা দিয়ে গেলে ওগুলো বাঁচবে বলে নয়, ওরা সকালে ফোটা পিনে এসো, ফোটা মালা পিন্দো, মালা পিন্দো, তিলক পিন্দো, হ্যাঁ বিভিন্ন কাপড় পিন্দো, গেরুয়া পিন্দো, আইসো তাহলে বাঁচবেন তোমরা, বলছে না? পরিত্রাণ সাধু, সাধু পরিত্রাণ পাবে, রক্ষা পাবে, যেগুলো অত্যাচার ভোগ করবে না রক্ষা পাবে। পরিত্রাণ সাধু না বিনাশয়স্য দুষ্কৃতাম, আর দুষ্কৃতক দমন করবে ভাই। বা তার মানে ক্ষত্রিয় রক্ষা করবে, ব্রাহ্মণ আর শূদ্রক মারবে। তাহলে বলেন গীতার অর্থটাই যা, পরিত্রাণ সাধুনাং, সাধুকায় ক্ষত্রিয়, হ্যাঁ বিনাশয়স্য দুষ্কৃতাম, দুষ্কৃতিকায় ব্রাহ্মণ শূদ্র, ধর্ম সংস্থাপনার্থায়, ধর্ম কাটতে আছে ক্ষত্রিয় রক্ষা করার জন্য, সংস্থাপন করার জন্য, ধর্ম সংস্থাপনার্থায়, ধর্ম পুনর্জীবিত করার জন্য, রক্ষা করার জন্য, ধর্ম সংস্থাপন বা রক্ষা সংস্থাপন করা। এই ব্যাগের ভিতরে টাকা তুলে সংস্থাপন হয়।
তো এই ইমাক যখন ধ্বংস করি না পায়, সেই জন্যে ক্ষত্রিয় ধ্বংস করে না, তাকে সংস্থাপন করার জন্য ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে, আর যুগে যুগে অবতার আছে এই কাজটা করে।
জয়।
এলা বলেন, ধর্ম কায়, সাধু কায়? কারণ সাধু বিচার করে, যেটা বিচার হবে তাকে সাধু সাধু কয়। সাধু নিশ্চয় বিচার, বা ভালো বিচার, বা সাধু সাধু মানে ভালো বিচার, ধন্যবাদ দেওয়া হয়। বলেন, বিচারটা ক্ষত্রিয় করে, তো ক্ষত্রিয় বিচার করা মানসি আছে নাকি পৃথিবী দাদা? এই জন্য ভাই মনে রাখবেন, সারা বিশ্বের মানুষই অ্যাটমিক বোম নিছে। অ্যাটমিক বোম দিয়ে কি পৃথিবী ধ্বংস হবে? তোমার মনে হয় অ্যাটমিক বোম ধ্বংস হবে না? কারণ এখন হয়েছে ভাইরাস, ভাইরাস প্রোডাক্ট আছে, ল্যাবরেটরি স্টক আছে বিভিন্ন দেশে, ভাইরাস ছাড়িয়ে দিবে। যেমন করোনা হচ্ছে না, মরবে, বুঝছেন? তা এই ফার্স্ট স্টেপ ভাইরাস করোনা, এই করোনা হতে আরো কয়টা স্টেপ হয়েছে না, পরিবর্তন হয়েছে না নাই ভাইরাসের? হ্যাঁ, এক্সপেসিভ এক্সপেরিমেন্ট। তো ভাইরাসটা মানুষ টিকা নিল, রক্ষা পাইল। আকাশত আছে ভাইরাস, বাতাসত আছে ভাইরাস। এই আমরা সবাই কি দিলাম? ভ্যাকসিন দিলাম না? সারা দেশে ভ্যাকসিন বানাইছে, আমরা ভ্যাকসিন দিলাম, রক্ষা পাই। তথাপি তো ভ্যাকসিন কি কয় ভাইরাস ঘুরিবার লাগছে। হ্যাঁ, সেই জন্য এখন যুদ্ধটা ভাইরাসের, ভাইরাসের যুদ্ধ। সেহেতু যখন সারা দেশ যখন পলিউশন হয়ে যায়, তখন এই রক্ষা পলিউশনটা রিফাইন কাই করবে। সেই জন্য চিন্তা করি দেখো, সত্য যুগত হিরণ্যাক্ষ ব্রাহ্মণ কিন্তু ইমার শাসনত সারা পৃথিবী ভাইরাস হয়ে গেছে। ব্রাহ্মণ আর শূদ্রের অত্যাচারে ভাইরাস হয়ে গেছে। ভাইরাসত কি হয়েছে? সারা বরফ গলি গেছে, গলি যায় পৃথিবীটা জলের তলে।
এই জন্যে বরাহ অবতার, বরাহ বিষ্ণু, বরাহ নারায়ণ বরাহ অবতার ধারণ করিয়া এই হিরণ্যাক্ষক বধ করছে, আগত বধ করছে, তারপরে পৃথিবীটা ভাসিয়ে তুলে ফির আরো কোনো সৃষ্টি করে, বুঝলেন? কারণ ও উমায় ভাইরাস, হিরণ্যাক্ষই ভাইরাস, ওই জন্য আরো ভাইরাস মারছে, তারপরে পৃথিবীতে ভাসিয়ে তুলছে, বুঝলেন না কথা? যে একদিন এমন একবার যাবার লেগছে, প্রথম বিশ্বযুদ্ধ দ্বিতীয় বিশ্বযুদ্ধের কথা শুনলেন, প্রথম বিশ্বযুদ্ধটা আমরা জয় করছি, শুনছেন না নাই শুনেন? ওই জন্য কথা ওরা অনেক তোমার প্রশ্নের দায় করা নাই, যখন barogila কবার লাগছো, পার্লামেন্টটা তো করছো, সারা বিশ্ব কবার লাগছো, হ্যাঁ না? সবাই মাথা নত করবেন নাকি, করবেন না নাই? তাহলে হিম্মত আছে মুসলমানদের চ্যালেঞ্জ করে, বুঝলেন? সেই জন্যে এই কথাগুলা কায় প্রচার করবে, কায় জানবে? এখন তো আমার প্রচার করা লাগবে না, কার প্রচার করা লাগবে? আর তাহলে ভগবান কায় বললেন? হ্যাঁ, ভগবান
মহারাজ ভগবান।
না, মহারাজক ধর্মরাজ কয় আর যমরাজ কয়। হ্যাঁ, মহারাজ ধর্মটা রক্ষা করে, আর দুষ্টর জন্য যমরাজ, আর শিষ্টর জন্য ধর্মরাজ, ধর্ম রক্ষা করে। ধর্ম কাটতে থাকে ক্ষত্রিয়। হ্যাঁ, ধর্মরাজ ধর্ম আর ভগবান, বুঝলেন তো? ভগবান মানে ভোগ আর বিলাসের অধিপতি। ভোগ কি করা লাগে? মাটি।
হুম।
আমরা কি ভোগ করি? মাটি ভোগ করি। দলিল দেখা দেখে না, আমার বিক্রি করে দিলাম, আপনি ভোগ করেন। ভোগ কি করা লাগে? মাটি না নাই শেষ, আমার মাটিটা মানসি নিয়ে নিছে, ভোগ শেষ। হ্যাঁ, ভোগ যেহেতু নাই, বিলাসিতাও নাই। আমার মাসে পেট কাটি দিবেন নাকছে, ইন্দ্রিয় কাটি দিবেন নাকছে, শেষ। আমার কাল দিন তো না নাতির মুখ দেখে পাবেন না পুঁতি দেখতে পাবেন। দুইটা জেনারেশন, একটা করে দুইটা করে বাসা আছে তো, দুইটা জেনারেশন শেষ আমার সভ্যতা, বুঝছেন? কি সত্য না মিথ্যা?
সত্য সত্য।
দুইটা জেনারেশনত আমার বংশ শেষ হবে। চিন্তা করছেন একবার?
কারণ দুইটা ছাওয়া থাকবে তোমার, দুটো ছাওয়া কাটি দিবে না পেট, তো দুইটা বা দুইটা পুরুষ থাকবে, বাস বংশ শেষ। আর আমার মাঝে বানতে বাধ্য, মাটি নাই দড়ি নাই, কি করে ছাওয়া পালবে? সত্য না মিথ্যা? চিন্তা করছেন, গভীরভাবে চিন্তা করছেন? আমার মহারাজা বিশ্ব সিংহের বংশ শেষ নাই, বংশ শেষ হয়ে গেছে। তাহলে রামচন্দ্রের বংশ শেষ হয়েছে, কৃষ্ণের বংশ শেষ হয়েছে, তাহলে সেহেতু বংশ রক্ষা করাটা আমার কর্তব্য হয় না আমার? তো বংশ রক্ষা করার জন্য যেটা প্রয়োজন সেটি তো ধারণ করবো। তো সেই জন্যে এটাই হচ্ছে মেন কথা। আমার পূর্বপুরুষে হসপিটালে নিয়ে যা ছাওয়া জন্ম দেয় নাই, তখন তো মাইক্রোব না আসলো। তাহলে আমার পূর্বপুরুষে কেন করে মন্দির 5000 বছর আগের মন্দির, 5000 বছর আগে আসলো না কেলা? তাহলে পেটের ভিতরে ছাওয়া কেন করে থাকে, তাও চিত্রাঙ্কন করা আছে। দেখবেন কতগুলো দক্ষিণ ভারত আছে, দেখবেন। তাহলে আমার পূর্বপুরুষ কত জ্ঞানী হলো। তা আমরা ঠিক আছে, বিচার কায় করে? হ্যাঁ সাধু, ঠিক আছে, ওই জন্য আমরা হাত পাতবো না, ঠিক আছে না? আমরা যে বর্তমান যে প্রোগ্রামটা করবে তখন লাগছি, হ্যাঁ মোর বিশ্বাস লোকে লোকারণ্য, কিন্তু অর্গানাইজ করা লাগে, ডাকে আনা লাগে, বুঝলে? ঘর না ঢুকে থাকে, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, কালেকশন দেওয়া আছে, কালেকশন করো। হ্যাঁ ক্ষত্রিয় মানসি, হ্যাঁ ঠিক আছে, ধর্ম কাটতে আছে, ক্ষত্রিয়তে আছে, ঠিক আছে। এই জন্য যেখানে সঞ্চয় কর্ম সেই সঞ্চয় দিয়া অতিথি আপ্যায়ন করবো, ঠিক আছে? 27, 27, 28, 29, 3 দিন থেকে খাওয়া নেই, 3 দিন থেকে নিদ্রা নেই। ভোর 4টার সময় উঠে নাগে, উঠে গাড়ি জার্নি করা লাগে, মিটিং অ্যাটেন্ড করা লাগে, আর রাতি 2টার সময় ঘুমা লাগে, 1 ঘন্টা মতো উল্টো পাল্টা করা লাগে। কন্টিনিউ 3 দিন এমন করে থাকতে থাকতে মনে কাম শেষ, মরলে মরে, বাঁচলে বাঁচলে, হ্যাঁ তার বাঁচিয়ে হ্যাঁ? না, না, মোর যখনে যখনে শরীর, মোর রক্ত মাংস দেহ তো, যখনে যখনে শরীরত সিগন্যাল দেয়, আত্মাটা কয়, "নিন যা, না হলে মুই চলি যাম।" আত্মাটা কয়, "নিন যা, না হলে মুই চলি যাম।" না হলে মুই চলি যাম। মুই এখন কেমন করি নিন যাম? দেখ না, বাবা মা কাজ করবেন না তো বাবা মা যদি কাজ করে না দিছে, নিয়ে যাও। কাজ করে।
এখন পরে খাইম।
কথা বুঝছেন না মোর?
পরে খাইম।
আর কাজ শেষ হয় কেন করি যান? তো অঙ্করি মনের সাথে আলোচনা করিয়া আর সিদ্ধান্ত করো। কথা বুঝছেন নাই বুঝেন? তো মুই তো মাইনষে কবার তা পাং না, তো মোর শরীরটাকে কং। মুই যদি চলি যাও, তো কাজটা সারি আধুরা হয়ে যায়। বুঝলেন? ঠিক আছে না? হ্যাঁ। এখন শাসন না হলেও যেটা থাকবে দিবি সেটাই রবি শস্য হবে। ভাল না হলে হবে, বুঝলে নয়? কিন্তু এই খাবার যেহেতু অন্ন চিন্তা চমৎকার, অন্ন যেহেতু দূর হয়েছে, এখন বিকাশের কথা তো, বিকাশ তোমার শাসন আছে, তোমার বিকাশ হবে। যেমন এমপি-ল্যাড ফান্ড, এমপি-ল্যাড মোর ফান্ড আছে, এই ফান্ডের টাকাটা আমি ব্যবহার করার চেষ্টা না করছি, কতদূর ব্যবহার করি, করি না। আমার টাকা, আমার না, ঠিক আছে না? ঠিক আছে? তাহলে ভাই কথা বললেন, আরো কন, ধর্মী কায়, সাধু কায়, ধর্ম রক্ষা করে কায়? সাধুত্ববাদ কায়, কেন করি হয়? বিচারের মাধ্যমে হয় সাধুত্ববাদ। তো বিচার তোমার করা লাগবে, সাধু তোমরা, হ্যাঁ? আর তোমরা হচ্ছে ধর্ম। কি? ধর্ম। তোমার এই ধর্মস্থানে সারা ভারতবর্ষের মাসি। ঠিক আছে? হ্যাঁ? ধন্যবাদ।